এই কর্মশালার মাধ্যমে ওনারা বলছিলেন যে আমাদের আসলে অনেক গ্যাপ আছে, এগুলো আমরা শিখতেছি। এখানে বসে আমি যখন বসলাম মনে হচ্ছে যেন ওনাদের গ্যাপ না, আমাদের অনেক গ্যাপ আছে। এটা আমাদের স্বীকার করতে কোনো দ্বিধা নাই, আমাদেরও অনেক গ্যাপ আছে। তো এই ধরনের কর্মশালার মাধ্যমে অনেক কিছু শেখার সুযোগ আমাদের রয়েছে, এটা সবসময় সুযোগ আসে না। তা আমার অন্যদের কি মতামত আমি জানি না, আমার মনে হয় এই ধরনের কর্মশালা যদি মাঝে মাঝে করা যায় তাহলে আমরা সবাই মনে হয় উপকৃত হতে পারি। স্যার, এটা করা যায় কিনা মাঝে মাঝে আপনার সময় যদি হয়।
হ্যাঁ, এটা তো আমার প্রবল আগ্রহের কারণে হয়েছে আর কি। আমি প্রায়
বুঝতে পেরেছি স্যার।
আর আমি তো এই ধরনের অনুষ্ঠানের কথা শুনলেই আমার কাজটা যাই থাকুক আমি চলে আসতে চাই আর কি।
আমি ওনার সম্পর্কে বলি, ওনার সঙ্গে আমার প্রায় আইন নিয়ে আলোচনা হয়, এই জন্য ওনাকে আমি আজকে কষ্ট দিয়েছি যে আপনার তো আইনের প্রতি প্রবল আগ্রহ সালমা, তাহলে আসেন আমরা একটু আলোচনা করতে পারি। জি হ্যাঁ বলেন।
স্যার, এই পর্যন্তই, আর সময় আসলে আর নিব না। স্যারকে অসংখ্য ধন্যবাদ এই ধরনের একটা অনুষ্ঠানে আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং চাইবো ভবিষ্যতে যেন এগুলি খুব ঘন ঘন হয়।
হ্যাঁ, ওকে, thank you. তাহলে সকলে ভালো থাকবেন, আবার কোনো একদিন দেখা হবে। সকল।